দুই সন্তানের জননী শিরিন আক্তার, স্বামী পরিত্যক্তা এই নারী সংসারের হাল ধরতে এক বছর আগে হয়েছেন টিসিবির ডিলার। তাকে ডিলারশিপ টিকিয়ে রাখতে জমা দিতে হবে স্থানীয় সংসদ সদস্যের ডিও লেটার, কিন্তু তা আনতে গিয়ে বারবার তাকে ফিরতে হচ্ছে খালি হাতে।
হঠাৎ করে আমাদেরকে বলতাছে এই কথা, এতদিন লস দিছি, এখন যদি সামনে এগিয়ে যাওয়ার আগেই আমাদেরকে ব্রেক বানায় ফেলা, তাহলে আমরা কোন অবস্থায় থাকবো? আমরা তো রাস্তায় নামবো ডাইরেক্ট।
গত ৩ জুলাই টিসিবির এক চিঠিতে ডিলারদের তথ্য হালনাগাদ করতে এবার স্থানীয় সংসদ সদস্যের ডিও লেটার অবশ্যই সংযুক্ত করার নির্দেশ দিয়েছেন চেয়ারম্যান। আর ডিলারদের দাবি, স্থানীয় সংসদ সদস্যের অফিসে যোগাযোগ করলে তাদের বঞ্চিত করে নতুন করে দলীয় লোকজনকে নিয়োগ দেওয়ার কথা জানানো হচ্ছে।
ওয়াকিল সাহেব বলছে আমাদের যারা নাকি কর্মী আছে ওনারাই পাবে, আর যারা আমাদের কর্মী না, পুরান ডিলার, তারা পাবে না।
কর্মীরা সব কিছু করবে, যদি এরকম কিছু হয় তাহলে তো কর্মীরাই চাইবে যে আগে আমাদেরটাই ঢুকুক, আমরাই নেই।
এমপি মহোদয়ের কাছে 2-3 বার গিয়েছি, কিন্তু আমাদেরকে ডিউ লেটারের ব্যাপারে কোনো আশ্বাস দেয়নি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
লাইসেন্স নবায়ন করতে ডিও লেটার বাধ্যতামূলক করায় টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমকে দুর্নীতির দিকে ঠেলে দেয়া হচ্ছে বলে অভিযোগ ডিলার অ্যাসোসিয়েশনের।
১ কোটি মানুষকে সেবা দেওয়া কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জিং ওয়ার্ক। সে কাজটা কিন্তু এই ডিলাররা করেছে। আমরা চাই তাদেরকে যেন কর্মহীন না করা হয়।
টিসিবির মুখপাত্র বলছেন, ১৩ জুলাইয়ের মধ্যেই প্রধান কার্যালয়ে পাঠাতে হবে ডিও লেটার সহ ডিলারদের হালনাগাদ তথ্য।
বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় সব ডিলারদেরকে যাতে স্থায়ী দোকান থেকে বিক্রি করে সেই বিক্রির ব্যবস্থা করার জন্য একটা স্থানীয় সংসদ সদস্যের একটা ডিও, তার পক্ষে একটা সুপারিশ সহ ডিও চেয়েছেন। অনেকে দিতে পারেন, বিভিন্ন ধরনের সমস্যার কথা বলছেন। তো এই সমস্যাগুলো সহ আমরা পরবর্তীতে দেখব যে সময় শেষ হওয়ার পরে কী ধরনের হচ্ছে, সেটা আমরা প্রধান কার্যালয়কে জানালে প্রধান কার্যালয় বিষয়ে একটা সুরাহা বা পরবর্তী করণীয় কি সে সম্পর্কে আমাদেরকে জানাবে।
টিসিবির তথ্য, দেশে বর্তমানে ডিলারের সংখ্যা ৮,০০০। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।